নমস্কার বন্ধুরা, Eternal Truth YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আধ্যাত্মিক কাহিনী। আজ আমরা জানব মহাভারতে অবৈধ সম্পর্ক থাকা ৫ নারী, পৌরাণিক নারী জীবনের এক বিতর্কিত অধ্যায়। মহাভারত শুধু যুদ্ধের কাহিনী নয়, এটি মানুষের কাম, ক্রোধ, প্রেম, ত্যাগ, অধিকার ও পাপ পুণ্যের এক জটিল গ্রন্থ। সেখানে প্রতিটি চরিত্রই বহুস্তর বিশ্লেষণের দাবি রাখে। সমাজের চোখে যে সম্পর্কগুলোকে অবৈধ বলে দেখা হয়, তার ভেতরে লুকিয়ে আছে রাজনীতি, ধর্মনীতি ও নারীর প্রতি সমাজের মনোভাব। এই আলোচনায় আমরা এমন পাঁচজন নারীকে নিয়ে বিশ্লেষণ করব যাদের জীবন মহাভারতে অবৈধ সম্পর্ক বা অপ্রথাগত প্রেম হিসেবে বিবেচিত হয়েছে। কুন্তী, মাদ্রী, দ্রৌপদী, অম্বা, উলুপি। ১. কুন্তী, দেবতাদের সঙ্গে গোপন মাতৃত্বের রহস্য। কুন্তী ছিলেন রাজা সুরসেনের কন্যা, কুন্তভোজের পালিতা কন্যা। অল্প বয়সে তিনি দুর্বাসা ঋষির সেবা করে এমন এক মন্ত্র লাভ করেন যার দ্বারা যে কোনো দেবতাকে আহ্বান করে সন্তান লাভ করা যায়। একদিন কৌতূহলবশত কুন্তী সেই মন্ত্র প্রয়োগ করেন, সূর্যদেব উপস্থিত হন এবং তার কোলে রাখেন এক পুত্র, কর্ণ। কিন্তু তখন কুন্তী অবিবাহিতা, সমাজে এমন সন্তানকে কেউ গ্রহণ করবে না, তাই নবজাতককে একটি ঝুড়িতে ভরে নদীতে ভাসিয়ে দেন। এই ঘটনার মধ্যেই কুন্তীর জীবনের প্রথম অবৈধ সম্পর্ক সমাজচক্ষুতে প্রতিভাত হয়। যদিও দেবতার ইচ্ছায় সন্তানপ্রাপ্তি কোনো পাপ নয়, তবু মানব সমাজে এটি অবৈধ মাতৃত্ব হিসাবে গণ্য হয়েছিল। পরে কুন্তী যখন রাজা পাণ্ডুর স্ত্রী হন, তখন পাণ্ডু ঋষি কিন্দমার অভিশাপে সন্তান লাভে অক্ষম হন। তখন কুন্তী সেই মন্ত্র ব্যবহার করে তিন দেবতাকে আহ্বান করেন, ধর্মদেব, বায়ুদেব ও ইন্দ্র। এইভাবে দেবতাদের সঙ্গে সম্পর্ক গড়ে কুন্তী পুত্র লাভ করেন। সামাজিকভাবে এই সম্পর্কগুলো অবৈধ বলা যায়, কারণ তা স্বামী স্ত্রীর ঐতিহ্যবাহী সম্পর্কের বাইরে ছিল। কিন্তু ধর্মদৃষ্টিতে এগুলো অপাপ, কারণ এটি পাণ্ডুর অনুমতি ও ধর্মবিধান অনুসারে ঘটেছিল। কুন্তীর কাহিনী দেখায় নারী সমাজের নিয়মের বাইরে গিয়ে দেবতার আশীর্বাদে মাতৃত্ব লাভ করেছেন। তিনি নারী শক্তির এক অনন্য প্রতীক, যিনি সমাজের সীমারেখা ভেঙে ধর্মসন্তান জন্ম দিয়েছেন। ২. মাদ্রী, যমজ সন্তান ও নিষিদ্ধ কামনা। মাদ্রী ছিলেন মদ্র রাজ্যের রাজকন্যা। পাণ্ডু তাকে দ্বিতীয় স্ত্রী হিসাবে গ্রহণ করেন। কুন্তী তাকে মন্ত্রের গোপন রহস্য শেখান, যাতে সন্তান লাভ সম্ভব হয়। মাদ্রী কৌতূহলবশত সেই মন্ত্র ব্যবহার করেন এবং আহ্বান করেন অশ্বিনী কুমার যুগল দেবতাকে।
তাদের আশীর্বাদে জন্ম নেন যমজ সন্তান নকুল ও সহদেব। যদিও এটি ধর্মমতে পবিত্র প্রথা, নিয়োগ ধর্ম, কিন্তু সাধারণ চোখে দেবতাদের সঙ্গে শারীরিক সম্পর্ক মানেই তা অবৈধ। মাদ্রী এই নিয়মে সন্তান জন্ম দিলেও সমাজের চর্চায় তাকে অন্যের সঙ্গে সম্পর্ক স্থাপনকারী নারী হিসাবেই দেখা হতো। পাণ্ডু কামনার বশে মাদ্রীকে স্পর্শ করলে অভিশাপক্রমে মারা যান। অপরাধ বোধে মাদ্রী স্বেচ্ছায় সতীদাহে লিপ্ত হন। এতে বোঝা যায় তিনি সমাজের চোখে নিজের পাপ প্রমাণিত হতে দিতে চাননি, যদিও তার অপরাধ কেবল প্রেম ও মানবিক কামনা।
৩. দ্রৌপদী, পাঁচ স্বামীর এক স্ত্রী। দ্রৌপদী ছিলেন দ্রুপদ রাজ্যের কন্যা, অগ্নিকুণ্ড থেকে জন্মগ্রহণ করেন। অর্জুন তাকে স্বয়ম্বর সভায় জয় করেন, কিন্তু কুন্তির ভুলবশত উচ্চারিত বাক্যে যে সব ভাই মিলে ভাগ করে নাও, তিনি পাঁচ পাণ্ডবেরই স্ত্রী হয়ে যান। ভারতীয় সমাজে এক নারীর একাধিক স্বামী থাকা অপ্রচলিত এবং সমাজবিরুদ্ধ ছিল। তাই দ্রৌপদীর সম্পর্ককে অবৈধ বলা হয়েছে অনেক ব্যাখ্যায়। কিন্তু মহাভারতে এই বিবাহ ধর্মসম্মত, কারণ তখনকার যুগে নিয়োগ ও নিয়ত ধর্ম অনুযায়ী তা বৈধ ছিল। দ্রৌপদী শুধু পঞ্চস্বামীর মধ্যে প্রেম ও সমতা বজায় রেখেছিলেন তা নয়, তিনি প্রতিটি পুরুষের মানসিক শক্তিকে সঠিক পথে চালিত করেছিলেন। তবু সমাজ তার জীবনে অবৈধতার ছাপ দিয়েছে। দ্রৌপদীর কৃষ্ণের সঙ্গে অতি ঘনিষ্ঠ বন্ধুত্ব অনেক ব্যাখ্যায় রোমান্টিক আভাস পেয়েছে, কিন্তু আসলে কৃষ্ণ তার চেতনার রক্ষাকবচ ছিলেন। তাদের সম্পর্ক ছিল আত্মার বন্ধন, দেহের নয়। ৪. অম্বা, প্রতিশোধের আগুনে অপ্রথাগত প্রেম। অম্বা ছিলেন কাশীর রাজকন্যা। ভীষ্ম তিন রাজকন্যাকে জয় করে হস্তিনাপুরে নিয়ে আসেন তার ভাই বিকর্ণের বিয়ের জন্য। কিন্তু অম্বা জানালেন তিনি আগে থেকেই শাল্ভরাজাকে ভালোবাসেন। ভীষ্ম তাকে ফিরিয়ে দেন, কিন্তু শাল্ভরাজা তখন অম্বাকে গ্রহণ করেন না, কারণ তিনি অন্য পুরুষের হাতে বন্দী হয়েছিলেন। অম্বা তখন একা, পরিত্যক্তা, সমাজ তাকে কলঙ্কিত করে। এক রাজা তাকে চায়নি, অন্য রাজা তাকে অবৈধ বলে ত্যাগ করল। অপমানের প্রতিশোধে অম্বা তপস্যা করেন এবং পরের জন্মে শিখণ্ডী রূপে ফিরে এসে ভীষ্মবধ করেন। অম্বার প্রেম, প্রত্যাখ্যান ও প্রতিশোধ সবকিছুই সমাজের অবৈধতার ছাপ বহন করে, কিন্তু তার সাহসী পরবর্তীতে কুরুক্ষেত্র যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। ৫. উলুপি, নাগকন্যা ও অর্জুনের প্রেম। উলুপি ছিলেন নাগরাজ কৌরব্যের কন্যা। অর্জুন যখন তীর্থভ্রমণে গমন করেন, তখন উলুপি তাকে নাগলোকে টেনে নিয়ে গিয়ে প্রণয় নিবেদন করেন। অর্জুন প্রথমে অস্বীকার করলেও পরে সম্মতি দেন এবং তাদের এক পুত্র জন্ম নেয়, ইরাবান।
অর্জুন তখন দ্রৌপদীর স্বামী, তাই উলুপির সঙ্গে সম্পর্ক সমাজে অবৈধ প্রেম হিসেবে দেখা হয়। কিন্তু পৌরাণিকভাবে এটি ছিল প্রেম ও আধ্যাত্মিক সংযোগের প্রতীক, যেখানে মানুষ ও নাগের মিলন এক ঐশ্বরিক তাৎপর্য বহন করে। উলুপি শুধু প্রেমিকা নন, তিনি অর্জুনকে পাপমুক্ত করতে সাহায্য করেন। পরবর্তীতে ভীষ্মকে পুনর্জীবন দান করতেও তার ভূমিকা ছিল। তাই তার অবৈধ প্রেম আসলে মানবিকতার মহত্বের প্রতীক। এই পাঁচ নারী সমাজের চোখে অবৈধ হলেও মহাভারতের দৃষ্টিতে তারা প্রত্যেকে ধর্মের ধারক। তাদের সম্পর্কগুলো সমাজের প্রথা ভেঙে নারী সত্তার স্বাধীনতা ও দেবত্ব প্রকাশ করেছে। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, comment, share, subscribe অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।